ITvander-bd, a YouTube channel for everybody. Microsoft Office, graphics design, web development, online আয়, ইসলামিক জ্ঞান ও অন্যান্য গুরুত্বপূর্ণ ভিডিও টিউটোরিয়াল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের নয়টি পর্ব দিয়েছি, আজকে দশম পর্ব শুরু করব। প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করে নিচ্ছি। আমরা ইতিমধ্যে ফাইল মেনু, হোম মেনু এবং ইনসার্ট মেনুর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। সর্বশেষ টেবিল টুলের ব্যবহার দেখিয়েছিলাম। আজকে আমরা ডিজাইন মেনু নিয়ে আলোচনা করব। ডিজাইন মেনু নিয়ে আলোচনার পূর্বে আমরা কিছু লেখা দাঁড় করে নিয়ে আসলাম, আমাদের দেশের জাতীয় সঙ্গীতটি। এখন আমরা লেখাগুলো সিলেক্ট করতে পারি। লেখাগুলো সিলেক্ট করার পর দেখুন এখানে লেখার বিভিন্ন স্টাইল আছে। আমরা একটি লেখার উপর নিলে দেখুন লেখার স্টাইল অনেকটা চেঞ্জ হয়েছে, কিছুটা টাইট, লুজ, কিছু পাতলা, কিছু চিকন, এরকম অনেকগুলো অপশন এখানে দেওয়া আছে। আমরা এখান থেকে ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবো। এটি খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নয়। ডিজাইন মেনুর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা প্যারাগ্রাফ স্পেসিং নিয়ে আলোচনা করব। আমরা প্যারাগ্রাফ স্পেসিংয়ে ক্লিক করতে পারি, তখন একটি ঝুলন্ত মেনু প্রদর্শিত হবে। ঝুলন্ত মেনু প্রদর্শিত হলে দেখুন এখানে নো প্যারাগ্রাফ স্পেস, মানে প্যারাগ্রাফের মাঝে কোনো স্পেস থাকবে না, একবারে গদ বাঁধা হয়ে যাবে, স্বাভাবিক অবস্থা থাকবে, নো প্যারাগ্রাফ স্পেসিং। আর কম্প্যাক্ট স্পেসিং হচ্ছে দুইটা প্যারাগ্রাফের মাঝে সামান্য একটু ফাঁক থাকবে, টাইট টাইট ফিট হিসেবে থাকবে। আর ওপেন, ওপেন হলো একটা প্যারাগ্রাফ থেকে একটা প্যারাগ্রাফের দূরত্ব থাকবে দশ ফিট বা দশ পয়েন্ট। ডাবল হলো একটা লাইন থেকে একটা লাইনের স্পেসিং স্বাভাবিক থেকে ডাবল হবে, অর্থাৎ একটা লাইন থেকে একটা একটা লাইনের দূরত্ব হবে আট ফিট বা আট পয়েন্ট করে। রিল্যাক্সড হবে ওয়ান পয়েন্ট ফাইভ লাইন, একটা লাইন থেকে একটা লাইনের দূরত্ব ওয়ান পয়েন্ট ফাইভ, আর একটা প্যারাগ্রাফ থেকে একটা প্যারাগ্রাফের দূরত্ব হবে সিক্স ফিট বা ছয় পয়েন্ট। এরপর যদি আমরা কাস্টম প্যারাগ্রাফ দিতে চাই, কাস্টম প্যারাগ্রাফ স্পেসিং ক্লিক করতে পারি। কাস্টম প্যারাগ্রাফ স্পেসিং সিলেক্ট করলে ম্যানেজ স্টাইল নামে একটা ডায়লগ বক্স আসবে। ডায়লগ বক্সে আমরা ইচ্ছা করলে প্যারাগ্রাফ পজিশন লেফট, মানে ডান বাম দিকে এখানে যে পজিশন আছে এ থেকে কতটুকু সরে আসবে, আমরা লেফটে কতটুকু সরে আসবে সেটি এখানে নির্ধারণ করে দিতে পারবো। ওয়ান পয়েন্ট পয়েন্ট ওয়ান অথবা point two three four five, এবার যতটুকুই ইচ্ছা আমরা বাম দিক থেকে সরিয়ে দিতে পারবো। রাইট ডান দিকে যদি সরিয়ে দিতে চাই ডান দিকে সরিয়ে দিতে পারবো। তারপর অ্যালাইনমেন্ট লেফট অ্যালাইন আছে, আমরা যদি সেন্টার দিতে চাই সেন্টার করতে পারবো, রাইট দিলে রাইট, জাস্টিফাই দিলে জাস্টিফাই করতে পারবো। আমরা জাস্টিফাই সেট করতে পারি।
তারপর প্যারাগ্রাফ স্পেসিং, প্যারাগ্রাফ স্পেসিংয়ের ক্ষেত্রে বিফোর মানে একটা প্যারাগ্রাফ থেকে একটা প্যারাগ্রাফের পূর্বে কতটুকু দূরত্ব থাকবে সেটি এখানে নির্ধারণ করে দেওয়া যাবে। বিফোর এখন অটোমেটিক জিরো পিটি আছে আর আফটার আছে এইট পিটি। আমরা যদি বিফোর জিরো পিটির জায়গায় সিক্স পিটি দিই তাহলে স্বাভাবিক অবস্থা থেকে একটু দূরত্ব বেড়ে যাবে। আর স্পেসিং, লাইন স্পেসিংয়ের ক্ষেত্রে আমরা সাধারণত নান থাকে, আমাদের দেশে বইগুলোতে সাধারণত ফার্স্ট লাইন অর্থাৎ প্রথম লাইনে একটু ঝুলন্ত থাকে, আর ঝুলন্ত পরিমাণে এখানে নির্ধারণ করে দেওয়া যায়। পয়েন্ট ফাইভ আছে অটোমেটিক, আমরা ইচ্ছে করলে সিক্স সেভেন এইট বা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবো। তো লাইন স্পেসিং, লাইন স্পেসিং আছে মাল্টিপল ওয়ান পয়েন্ট এইট আছে। আমরা লাইন স্পেসিং যদি বাড়িয়ে দিতে চাই এখানে ওয়ান পয়েন্ট ফাইভ দিতে পারি, অথবা শুধু ওয়ান দিতে পারি, ওয়ান পয়েন্ট ফাইভে দিয়ে রাখি, দেন ওকে দিব। দেখুন বাম দিক থেকেও প্যারাগ্রাফ সরে আসলো, ডান দিক থেকে সরে আসলো। প্রথম line spacing point five P T five P T হলো, তারপর দুটো line spacing one point five point হয়ে গেল, ওয়ান পয়েন্ট ফাইভ পিটি হিসাবে একটা লাইন থেকে একটা লাইন দূরত্ব হলো। এভাবে আমরা প্যারাগ্রাফ স্পেসিং নির্ধারণ করে দিতে পারবো এখান থেকে। ওয়াটারমার্ক একটি গুরুত্বপূর্ণ টুল। আমরা যদি পেজের মাঝে বা ডকুমেন্টের প্রতিটি পৃষ্ঠা যদি ওয়াটারমার্ক হিসেবে কোনো লেখা লিখতে চাই, সাপোজ যদি কারো নাম দিতে চাই, ওয়াটারমার্কে ক্লিক করব। ওয়াটারমার্কে ক্লিক করলে এটি ঝুলন্ত মেনু প্রদর্শিত হবে আগের মতোই। এখানে ডিফল্ট কিছু স্টাইল দেওয়া আছে, আমরা ডিফল্ট থেকে সিলেক্ট করতে পারি কিংবা কাস্টম ওয়াটারমার্ক সিলেক্ট করতে পারি। কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করলে প্রিন্টেড ওয়াটারমার্ক আসবে। এখানে নো ওয়াটারমার্ক আছে, আমরা পিকচার দিতে চাইলে ওয়াটারমার্ক হিসেবে পিকচার দেওয়া যাবে, টেক্সট দিলে টেক্সট লেখা যাবে। আমরা টেক্সট এখানে এস এফ এস, আমরা সাপোজ যদি নাম লিখি, আমি আমার নাম লিখতেছি S H A F A Y E T, Safayet লিখলাম। সাফায়েত লেখার পরে আমরা এখানে আর কিছু অপশন আছে, সেগুলো চেঞ্জ করে দিতে পারি, আছে না করে আমি শুধু ওকে দিতে পারি, অথবা অ্যাপ্লাই অ্যাপ্লাই দিতে পারি। প্রথমে অ্যাপ্লাই দেওয়ার পরে আমরা ক্লোজ করে দিতে পারি। দেখুন এখন ওয়াটারমার্ক হিসেবে সাফায়েত প্রদর্শিত হচ্ছে। আমরা যদি প্রিন্ট প্রিভিউ দেখি, ফাইলে যেয়ে প্রিন্টে এখানে ক্লিক করি, প্রিন্টে এখানে ক্লিক করার পর দেখুন ডান দিকে এখানে যে পেজটি প্রদর্শিত হচ্ছে, প্রিভিউ প্রদর্শিত হচ্ছে, প্রিভিউতে সাফায়েত নামটি জলছাপ হিসেবে বা ওয়াটারমার্ক হিসেবে প্রদর্শিত হচ্ছে। আমরা ব্যাকে চলে যেতে পারি। স্বাভাবিক অবস্থায় এটি দেখা যাচ্ছে না, কিন্তু যদি আমরা প্রিন্ট প্রিভিউতে যাই তাহলে নামটি সুন্দরভাবে প্রদর্শিত হচ্ছে। অর্থাৎ প্রিন্ট দিলে যত ডকুমেন্টে যদি পাঁচ পৃষ্ঠা থাকে বা দশ পৃষ্ঠা থাকে অথবা পাঁচশো পৃষ্ঠা থাকে, প্রত্যেকটা পৃষ্ঠায় জলছাপ হিসেবে সাফায়েত নামটি চলে আসবে। এই হলো ওয়াটারমার্কের কাজ। এরপর পেজ কালার, আমাদের দেশে সাধারণত পেজ কালার ব্যবহার করা হয় না। যদি কেউ ব্যবহার করতে চায় তাহলে পেজ কালার এখানে সিলেক্ট করে আপনি কোন কালার দিবেন সেটি এখানে সিলেক্ট করে দিতে পারবেন। সাপোজ আমি একটা হালকা কালার দিলাম।
এভাবে পেজ কালার দেওয়া যাবে। আর পেজ কালার না দিতে চাইলে নো কালারে ক্লিক করব, কালার চলে যাবে। এরপর আছে পেজ বর্ডার, আমরা পেজ বর্ডারে ক্লিক করতে পারি। পেজ বর্ডার ক্লিক করার পর সাধারণত নান থাকে, আমরা যদি বক্স আকৃতি দিতে চাই, বক্স আকৃতি দেওয়ার পরে স্টাইলটা কীরকম হবে, ডট ডট ড্যাশ ড্যাশ না স্ট্রেট, আমরা এখান থেকে নির্ধারণ করে দিতে পারবো। সাপোজ আমরা এটি সিলেক্ট করলাম, এটি কালার কালার দিতে চাইলে অটোমেটিক এখানে যে কালার দিতে চাই ডট ডট বা ড্যাশ ড্যাশ, আমরা এখানে কালার সিলেক্ট করে দিলে ওই কালার হবে। উইথ এখানে অটোমেটিক হাফ ফিটি ছিল, আমরা যদি ওয়ান পয়েন্ট টু ওয়ান ফিটি দিতে চাই তাহলে এটি সিলেক্ট করবো। সিলেক্ট করার সাথে সাথে দেড় ফিটি উইথ হয়ে গেল। এবার যদি আমরা ওকে দিই, দেখুন লেখা থেকে একটু দূরত্বে এটি পেজ বর্ডার হয়ে গেল। আমরা যদি লেখার কাছাকাছি দিতে চাই সেটি আমরা আবার পেজ বর্ডারে ক্লিক করব, দেন অপশনসে ক্লিক করব। অপশনসে ক্লিক করার পর মেজার ফর্মে এখানে ক্লিক করে টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর ওকে দিব, দেন আবার ওকে দিব। দেখুন এবার টেক্সটের বা লেখার কাছাকাছি বর্ডার চলে আসলো। আমরা যদি অন্য স্টাইল দিতে চাই আবার পেজ বর্ডার ক্লিক করব। পেজ বর্ডার ক্লিক করে আর্টের এখানে ক্লিক করে মানে অনেকগুলো আর্ট আছে। সাপোজ আমরা যদি বেলুন আকৃতি যেটি এটি সিলেক্ট করলাম, দেন ওকে দিলাম। ওকে দেওয়ার সাথে সাথে বেলুন আকৃতির পেজ বর্ডার হয়ে গেল। অর্থাৎ আমরা ইচ্ছে মতো আমাদের পেজ বর্ডার এখানে ক্লিক করে আমরা আরও যে অপশনগুলো আছে সেগুলো আমরা সিলেক্ট করতে পারবো। তো বন্ধুরা, ডিজাইন মেনুর গুরুত্বপূর্ণ টুল এটুকুই। আজকে টিউটোরিয়াল আমরা এখানে শেষ করবো। আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখা আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।